ওয়ালাইকুম, আশা করি ভালো আছেন মামা। এই যে একটা গাড়িতে নিউ মডেল গাড়ি, খোলা নাই, মেলা নাই, একবারে ফুল ফ্রেশ আনটাচ গাড়ি, বুঝছে? ব্যাংক ট্যাংক জমা দেওয়া আছে, আপনার নামে করে নিলে আমি করে সিস্টেম করে দেবো ব্যাংক ট্যাংক। আপনি বুঝছেন, যদি আপনি নাম্বার করলেন, আমি দায়িত্ব হলে আপনার সাথে নাম করলাম, আমার বগুড়ার শোরুমের গাড়ি। তো উনি গাড়িটা হঠাৎ করে কিনছিল, উনি বিদেশ যাবে, বিদেশ মানে পাসপোর্ট হয়ে গেছে, সমস্যা টাকা পাঠাতে। দেখ কম ভাড়া করে একটা গাড়ি তো অনেক টাকাই দাম, বোঝেন না? যদি হয় তাহলে সরাসরি জেনারেল নেবেন, তার নামে আমি একবারে ডিজিটাল স্মার্ট কার্ড কমপ্লিট করে দেবো না, হ্যাঁ, সমস্যা নেই। মানে চাবিটা আনুন তো, এনে স্টার্ট করে সাউন্ড দেখা বুঝতে পারবেন না, বুঝছেন? এই দেখেন একবারে কন্ডিশন, একবারে কন্ডিশন ভালো, হ্যাঁ, বুঝছেন? হ্যাঁ মামা, গাড়ি চলতে হলে 9007 কিলো জেনেন যা চলা আছে। হ্যাঁ, এই যে দেখছেন, বুঝছেন? ওদের মধ্যে তো সমস্যা নেই। যাই হোক, সেটাও বড় কথা না, সাউন্ড বুঝতে পারবেন না মামা, বুঝছেন? আর সাউন্ড বুঝতে পারবেন না, এটা হলো বড় কথা। না পিক আপ দিয়ে দেখাই বাবা, ভালো আছে সাউন্ড কোয়ালিটি। অবশ্যই জেনারেল নেবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করেন, যোগাযোগ করেন, শেয়ার করেন, আমার পাশে থাকেন। এ বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, আল্লাহ হাফেজ।